আসসালামু আলাইকুম। যেভাবে শিখছি বাংলা, সেভাবে শিখবো ইংলিশ। পার্ট 2-তে আমরা কি কি শিখলাম এবং কতটুকু শিখলাম, সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। চলুন, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আমরা যেহেতু সবাই ইউরোপিয়ান স্টাইলে কথা বলতে চাই, কাজেই ইংরেজি 7 দিনের নাম সঠিকভাবে উচ্চারণ করাটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা আগে পড়তাম Saturday, but now এখন থেকে আমরা পড়বো স্যাটারডে। আমরা এই আরটা উচ্চারণ করব না, যেহেতু আর এর পরে কনসোনেন্ট আসছে, কাজেই এই আরটা আমরা উচ্চারণ করব না। আমরা আগে পড়তাম DAY day, but now এখন থেকে আমরা পড়বো DAY দেই। আমরা এখানে একটা ধাক্কা সৃষ্টি করব। এ, ই এবং ওয়াই যদি শব্দের শেষে থাকে, তাহলে ওইখানে একটি ধাক্কা সৃষ্টি হয়, আর এই ধাক্কাটির নাম হচ্ছে আপয়েন্টি সাউন্ড। যারা আমার এই কথাগুলো বুঝতে সমস্যা হচ্ছে, আপয়েন্টি সাউন্ড কাকে বলে এবং কনসোনেন্ট কাকে বলে, আপনারা অবশ্যই আমার প্রথম ভিডিওটি দেখে আসবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন name of 7 day। আমরা এগুলো বেশি বেশি করে বলবো, যেমন Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday। আমরা আগে পড়তাম ওয়েডনেসডে, বাট এখন থেকে আমরা পড়বো Wednesday, Thursday, Friday. Friday, এই আরটা সঠিকভাবে উচ্চারণ হচ্ছে। এই কারণে উচ্চারণ হচ্ছে, যেহেতু আর এর পরে আই আসছে, আর এই আই হচ্ছে ভাওয়েলের অক্ষর, কাজেই এই আরটি সঠিকভাবে উচ্চারণ হবে। আমরা এগুলো নিয়ে আরো বিস্তারিত কথা বলবো নেক্সট ভিডিওতে। কাজেই আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন এবং নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ করা হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।